Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো ভিডিওটা দেখো। তো দেখো এই যে নন্দিনী আমি চলে এসেছি স্টেশন। আর নন্দিনী দেখো কি হয়েছে, মুখটা কেমন করে আছে। তো আজকে কিন্তু আবার শীত পড়েছে, তো সোয়েটার পরে এসেছে। আর তারপরে তো নন্দিনীকে দেখে চলে এসেছিলাম স্টেশনে। আর স্টেশনে একটু বসেছি, বসতে না বসতেই দেখো আমাদের ট্রেন চলে এসেছে। তো এবার আমি উঠে পড়বো ট্রেনে।
দিয়ে দিয়েছে ঘুমে ঝুলে
তারপরে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে ব্রেকফাস্ট করলাম, তারপরে স্নান করলাম, তারপরে চলে এসেছি দুপুরে রান্নার জন্য কিচেনে। আর আজকে দুপুরে রান্না করেছি, মানে হচ্ছে এখনও হয়নি, তো আলু আর কলা দিয়ে রুই মাছের ঝোল। তো আলু কলা দিয়ে রুই মাছের ঝোল কিন্তু হেব্বি সুন্দর লাগে খেতে। তারপরে তো আবার দেখো এখন বাজে 2:05 বেজে গেছে। তো এই যে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি, টোটো পাইনি, আর পেলেও ঠিক এই টাইমটা আমি একটু আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাই, তো রোজ আবার দেরিও হয়ে যায়। তো এসে কষ্ট হয়ে গেছে হাঁটতে হাঁটতে। আর এখন তবুও একটু হাঁটা যাচ্ছে, গরমকালে তো অনেক কষ্ট হবে, ঘেমে যাব। তো এই দেখো ওইদিকে ট্রেনটা কিন্তু চলে এসেছে, আর আমাদের দিকে ট্রেনটাও চলে এসেছে, মানে ক্রসিং হবে এখন।
রান্না তো রান্না যা হয় সকালেই হয়, সকালে রান্নার মাসি আসে আর হচ্ছে রাত্রেবেলায় আমি একা একটা ধর রুটি তরকারি করবো বাবাকে।
তো দেখো ওইদিকে ট্রেন চলে এসেছে।
আচ্ছা ট্রেন হয়ে গেছে, তুই কোথায় বেরোসনি?
আর তারপরে আমাদের ট্রেনটা তোমাদের দেখায়নি। আর তারপরে এই যে দেখো চলে এসেছিলাম স্কুলের এই যে গেটে। তো সব গাড়ি মানে সবারই ছুটি হয়ে গেছে। তো আমি যাচ্ছি এবার হাঁটতে হাঁটতে মাম্মাকে স্কুল থেকে আনতে। তো দেখো এই যে আজকে আমাদের মন্দিরে, তাই পুজো হচ্ছে। তারপরে তো নন্দিনীকে নিয়ে এসে এই যে ড্রেস চেঞ্জ করেছি, তারপরে ভাত খাইয়ে দিলাম। তারপরে এখন দাঁড়িয়ে আছে, পড়ার এখনও টাইম হয়নি। আজকে আবার বিকেল 4টে থেকে পড়া আছে।
বুঝলি? ইচ্ছে রানাতে পার্টি করব।
তো এখানে এই যে ওর একটা ফ্রেন্ড আছে
ওর তো উঠতে না যে লাভ নেই, ও তো খাবে না।
ভালো না?
টিয়া, ওর সাথে বসে
হ্যাঁ, ও তো খায় না খালি।
ও খাবে চাউমিন খাবে, তাও পেঁয়াজ রসুন বাদ দিয়ে প্লেন চাউমিন কি
খেলা করছে। তো এই যে দেখো,
হ্যাঁ, ধুর, এরম করলে হয় তোর তো এমনি।
বানাবে ওর জন্য?
আর আমি এই যে বসে আছি, একটা হ্যাপি ডেন্ট কিনেছি, নন্দিনী একটা নিল, আমি একটা নিলাম। বসে বসে হ্যাপি ডেন্ট খাচ্ছি আমি আর নন্দিনী। আর নন্দিনী এই যে দেখো,
এই তুই মুখ ধো যা।
বাড়ি কোথায়?
আজকে আর নন্দিনীর খেলার কোনো ফ্রেন্ড নেই, ওদের পড়া 6টার সময়, সেই জন্য ওর একাই এখন থাকতে হবে। তো তারপরে দেখো ট্রেনটা, ওইদিকে ট্রেনটা এই যে চলে এসেছে।
দাঁড়াই আছি।
আর ওইদিকে ট্রেন আসলে তারপরে আমি চলে যাই, নন্দিনীকে পড়তে দিয়ে আসি। তখন তো প্রায় 4টে বাজতে গেছে। তো এই যে দেখো ট্রেনটা,
বুঝতেই পারছি না। এই পাশে, এই পাশে, কোনটা? পাশে।
ট্রেন কত বড় দেখছো, আমরা ছোটবেলায় বড় বড়
আরে ওই সামনের দিকে দাঁড়াবে, জায়গা পাবে না, জায়গা পাবে না।
ট্রেন তখন
দেখিস না ভিড় হয়েছে ভীষণ।
তারপরে ট্রেনটা চলে গেল, ট্রেনটা চলে গেল, ট্রেনটা নন্দিনীকে দিয়ে আসবো।
ওরকম করে না।
তারপরে এই যে নিবেদিতার গলিতে চলে এসেছি, নন্দিনী দেখো দৌড়াচ্ছে।
দাঁড়া।
তারপরে তো এই যে সবাই দেখো লাইনে দাঁড়িয়েছে, ভারত দাদা এখনো আসেনি, আসতে একটু দেরি হবে। তো এই যে সবাই দেখো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত, স্যারের কোনো খোঁজ নেই। তারপরে তো এই যে ওদেরকে দিয়ে আমি চলে এসেছিলাম। এই দেখো, তো এই যে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি ওই পাশে। আর আজকে আমি এখন এডিট করছি, এখন কটা বাজে বলো তো? এখন বাজে 12:30। তারপরে এই দেখো ওভারব্রিজে হাঁটতে হাঁটতে যেতে যেতে দেখছি কি দুটো ডগ দেখো খেলা করছে বসে বসে, আর আমি একটু ভিডিও করে নিলাম। আর তারপরে তো এই যে চলে এসেছি আমি 3 নম্বরে, এখানে এসে এখানে বসে আছি। আর এই পাশটা তো রোদ্দুর ছিল ভীষণ, এখন তো স্টেশনে বসাই যায় না। আর তারপরে তো এই যে একটা পাস্তা কিনেছি এক প্যাকেট, তো বসে বসে খাচ্ছি। আর সাথে নিয়েছিলাম একটা
হুম, ঠিক।
যাবা তাহলে একদিন যাবান দুজন ঘুরতে ঘুরতে।
সোনা পাপড়। তো এই যে দেখো বসে বসে আমি
এখন সব।
না, এখন যাবো না, দোকানে রয়েছিল।
পাস্তা খাচ্ছি। তো এই পাঁপড়গুলো খেতে না ভীষণ সুন্দর লাগে। আর দেখো আমি বসে আছি, আর সেখানে যাচ্ছে। এই যে পিছন দিয়ে ট্রেন যাওয়ার দৃশ্যটা কত সুন্দর না? তারপরে এই যে সামনে দিয়ে যাচ্ছে, বসে বসে শুধু ট্রেন দেখছি। আর তারপরে তো ওখান থেকে আবার বসেছি।
হুম।
এই যে ঠিক গোবরডাঙ্গা টিকিট কাউন্টার, একদম সামনে বসে আছি। এখনও টাইম হয়নি, 10 মিনিট বাকি আছে 7টা বাজতে।
হ্যাঁ।
তারপরে এই যে দেখো টিকিট কাউন্টার, দেখেছো? এটা হচ্ছে গোবরডাঙ্গা টিকিট কাউন্টার। আর তারপরে তো টাইম হয়ে গেছিলো এটা ওটা করতে করতে। তো এই যে এখন নিবেদিতার গলিতে আছি, আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি নন্দিনীকে আনতে। এই যে তারপরে তো নন্দিনীর ছুটি হয়ে গেছে, নন্দিনীকে নিয়ে চলে এসেছি, প্ল্যাটফর্মে যাচ্ছি। আর যেতে যেতে ওইদিকে ট্রেন ঢুকে গেছে। তারপরে এই দেখো আসছে আলো, আর একটু দেরি করলেই ট্রেনটা পেতাম না। তো এই যে দেখো ট্রেন চলে এসেছে, এখন আমরা উঠে পড়বো ট্রেনে। তো এই যে দেখো নন্দিনী বসে আছে আর বাইরের দৃশ্যগুলো দেখছে। দেখেছো কত সুন্দর, রাতের বেলার কি সুন্দর দেখবে। আর আমিও এই যে বসে আছি, প্রচণ্ড হাওয়া হচ্ছে ট্রেনের থেকে আসছে বাইরে দিয়ে, প্রচণ্ড হাওয়া, একদম জানলার পাশে বসেছি তো। তারপরে দেখো এই যে নন্দিনী বসেই আছে, একদম চলে এসেছি ঠাকুরনগর স্টেশন।